হলিউডের জনপ্রিয় মডেল ও টেলিভিশন তারকা কেন্ডাল জেনার। এ অভিনেত্রী এবার খোলামেলা কথা বললেন নিজের জীবনের বেড়ে ওঠা ও আত্ম অনুসন্ধানের যাত্রা নিয়ে। বহু বছর ধরে আলো ঝলমলে দুনিয়ার মধ্যে বড় হওয়া কেন্ডাল এবার জানালেন সাফল্যের পেছনে কতটা কঠোর বাস্তবতা লুকিয়ে থাকে। একটি আন্তর্জাতিক ম্যাগাজিনকে দেওয়া সাম্প্রতিক সাক্ষাৎকারে কেন্ডাল বলেন, মানুষ সাধারণত যা দেখে তা শুধু বাইরের দিক। গ্ল্যামার, ক্যামেরা আর ফ্যাশনের বাইরে আমার জীবন ছিল অনেকটা আত্ম অনুসন্ধানের পথ চলা। কেন্ডাল আরও বলেন, ছোটবেলা থেকেই কার্দাশিয়ান-জেনার পরিবারের খ্যাতির কারণে স্পটলাইটে থাকতে হয়েছে তাকে। কিন্তু সেই আলোর মধ্যেও নিজের পরিচয় খুঁজে পাওয়া ছিল এক কঠিন লড়াই। বর্তমানে বিশ্বের শীর্ষ মডেলদের একজন কেন্ডাল জেনার। কিন্তু তিনি মনে করেন, জীবনের আসল সৌন্দর্য সাফল্যে নয়, বরং ব্যর্থতার মধ্য দিয়ে শেখায়। প্রত্যেক ব্যর্থতা আমাকে আরও শক্ত করেছে বলে জানান তিনি। কেন্ডাল আরও জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় উজ্জ্বল উপস্থিতির পেছনে লুকিয়ে থাকে মানসিক চাপ ও একাকিত্ব। মানুষ ভাবে আমরা নিখুঁত, কিন্তু আমরাও মানুষ। আমাদেরও ভয়, দ্বিধা, উদ্বেগ থাকে বলেও জানান তিনি। সাক্ষাৎকারের শেষে কেন্ডাল বলেন, আমি এখন এমন জায়গায় পৌঁছেছি যেখানে নিজের অসম্পূর্ণতাকেও ভালোবাসতে শিখেছি। আমি শুধু সুন্দর ছবি নয়, বাস্তব মানুষ হিসেবে নিজেকে দেখতে চাই। কেন্ডাল জেনারের এই বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেই তার আত্মবিশ্বাস ও সততা প্রশংসা করছেন। অনেকে বলছেন, তার এই স্বীকারোক্তি নতুন প্রজন্মের নারীদের জন্য এক অনুপ্রেরণা বলেও মনে করছেন।